ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৬১, নাটোর ৪-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা আছি নাটোর-৪ আসনটি গুরুদাসপুর এবং বড়াইগ্রাম নিয়ে গঠিত। এই আসনে মোট ভোটার 4,20,000। এখানে নারী পুরুষ উভয় ভোটারই কিন্তু সমান সমান এবং এই আসনে কিন্তু চলনবিল অধ্যুষিত এলাকা এবং বিশাল চলনবিল এলাকায় কিন্তু প্রচুর পরিমাণ দেশি মাছ উৎপাদন হয় এবং রসুন এখানকার একটি বড় অর্থনৈতিক ফসল। তো আমাদের সাথে অতিথি হিসেবে আছেন নাটোর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ। আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।
ডিবিসিকেও গুরুদাসপুর বড়াইগ্রামবাসীর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি এখানকার মনোনয়ন প্রত্যাশী, কেমন সাড়া পাচ্ছেন, কতটা আশা করছেন মনোনয়নের বিষয়ে?
স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আমি দীর্ঘদিন থেকেই দলের সঙ্গে সংযুক্ত সম্পৃক্ত আছি। এ দলের জন্য শরীরের ঘাম ঝরিয়েছি, রক্ত ঝরিয়েছি, দল করতে গিয়ে মৃত্যুর মুখোমুখি হয়ে দাঁড়িয়েছি। আন্দোলন সংগ্রামে গুরুদাসপুর বড়াইগ্রামের সর্বস্তরের মানুষের সঙ্গে সম্পৃক্ততা রেখে বিগত দিন 17টা বছর আন্দোলন সংগ্রামে রত ছিলাম, যার কারণে 18 সালে আমাকে আমার প্রিয় নেতা তারেক রহমান ধানের শীষ প্রতীক তুলে দিয়েছিলেন। গণতন্ত্র বিরাজমান না থাকার কারণে আমাদের নির্বাচন আলোর মুখ দেখেনি। সেই ধারাবাহিকতা অব্যাহত রেখে আন্দোলন সংগ্রামে যেহেতু আছি, জনগণের দুর্দিনে দুঃসময়ে পাশে আছি, আমি মনে করছি যে আমার প্রিয় নেতা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনও ধানের শীষের প্রতীক আমাকে তুলে দিবেন ইনশাল্লাহ।
আপনার আসনের উপর দিয়ে বয়ে গেছে রাজশাহী ঢাকা মহাসড়ক এবং বলা হয়ে থাকে এই মহাসড়কটিতে প্রায়ই বড় বড় দুর্ঘটনা ঘটে। এই সড়কটি ফোর লেন করার জন্য একটা এই এলাকার মানুষের প্রাণের দাবি। এই ফোর লেন সড়কের অভাবে যে দুর্ঘটনা ঘটছে, এর প্রতিরোধে আপনারা কি উদ্যোগ নেবেন যদি নির্বাচিত হন?
আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমার প্রথম পদক্ষেপই হবে, অনেক তাজা পান ঝরে গেছে, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা প্রতিনিয়তই এখানে ঘটছে। নির্বাচিত হতে পারলে ফোর লেনে 2 লাইন থেকে ফোর লেনে সংযুক্ত করতে পারলেই আমার মনে হয় দুর্ঘটনা এখান থেকে কমে যাবে। আমরা নির্বাচিত হতে পারলে প্রথম কাজই হবে এই মহাসড়ককে ফোর লেনে পরিণত করা।
আপনি জানেন যে গত 4টি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচনগুলোতে ছাত্র শিবির বিপুল ভোটে বিজয়ী হয়েছে এবং ছাত্রদল পরাজিত হয়েছে। ভোটের মাঠে এর কোনো প্রভাব পড়বে কিনা? জামাত অনেকটা আশা করছে যে এই ফলাফলের মতো তারা এগিয়ে থাকবে। আপনি কি মনে করেন?
মানে শিক্ষা প্রতিষ্ঠানের ভোটার আর সাধারণ ভোটারদের মধ্যে তো মত পার্থক্য রয়েছে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানের ভোটাররা সবেমাত্র ভোটার হয়েছে, আর ওখানে আমরা বিগত নির্বাচনে যেটা দেখতে পেয়েছি নির্বাচনটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে বলে আমরা বিশ্বাসও করি না, যার কারণে ওই নির্বাচন বর্তমান ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের উপরে প্রভাব ফেলবে এটা আমরা বিশ্বাস করি না।
আপনার এলাকায় প্রচুর পরিমাণ রসুন হয়, যা এই বাংলাদেশের বলা হয়ে থাকে যে 3 ভাগের 2 ভাগ রসুন হয় এই গুরুদাসপুর বড়াইগ্রাম এলাকায়, এবং এই এলাকায় প্রচুর দেশি মাছ উৎপাদন হতো একটা সময়, এখন পুকুরের কারণে সেই মাছও বিলুপ্তির পথে। এই রসুন কিভাবে সংরক্ষণ করা যায়, এই মাছের উৎপাদন আবার কিভাবে ফিরিয়ে আনা যায়, একটু বলবেন।
রসুনের এখানে পর্যাপ্ত পরিমাণে চাষাবাদ হয়, তো রসুনগুলো চাষাবাদ করতে গিয়ে এখানে লেবার কস্ট আছে, তারপরে সার সেচ খরচও আছে। সর্বশেষ দেখা যায় যে রসুনের দাম যদি পর্যাপ্ত পরিমাণে না হয় তাহলে কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। যার কারণে আমরা যদি নির্বাচিত হতে পারি তাহলে রসুন সংগ্রহের জন্য এখানে হিমাগার তৈরি করা প্রয়োজন মনে করি আমি। আর এখানে মৎস্য চাষের ব্যাপারে বলছেন, এখানে পর্যাপ্ত পরিমাণে পুকুর খনন করা হয়ে গেছে। পুকুর খনন করার জন্য রাস্তাঘাটেরও দুর্গতি হয়ে গেছে। আর বিশেষ করে বিগত দিনে যে দেশীয় মাছগুলো ছিল সেই মাছগুলো বিলুপ্তির পথে চলে গেছে। এখন নদী নালা খাল বিলগুলো যদি আমরা ক্ষমতায় যেতে পারি, নির্বাচিত হতে পারি, এগুলো সংস্কারের মাধ্যম দিয়ে সেই পুরাতন মাছগুলোকে আবার আমরা চাষাবাদের মধ্যে নিয়ে আসতে পারি।
শেষ প্রশ্ন, নারীদের জন্য কি করবেন?
নারীদের জন্য আমরা এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই। গুরুদাসপুর বড়াইগ্রাম বেকারত্ব আছে, এখানে যদি শিল্প কলকারখানা আমরা নির্মাণ করতে পারি তাহলে নারী সহ পুরুষদেরও বেকারত্ব দূরীভূতকরণ করা যাবে।
ধন্যবাদ। CSRM ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আমরা ছিলাম নাটোর-৪ আসনে। এরপর বিকেল 5টায় আমরা থাকবো নাটোর-৩ আসনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের ডিবিসি নিউজ যে চোখ রাখুন এবং ডিবিসি নিউজের পরবর্তী অনুষ্ঠানটি উপভোগ করুন।